এত রাতে বনানী আসলাম কেন জানেন? কালকে হচ্ছে শুক্রবার, বন্ধের দিন এবং আপনাদের সবার ছুটির দিন। কালকে গাড়ি বাজার বিডিতে বিশেষ অফারে গাড়ি দেওয়া হবে, আর এই জন্যই চলে আসছি হঠাৎ করেই বনানীতে রাত্রেবেলা। এই প্রথম এই সময় আমরা কিন্তু খুব একটা লাইভ করি নাই।
ইয়েস, জি।
আজকে গাড়ি বাজার বিডিতে এমন এমন দামে গাড়ি দেওয়া হবে, মানে খালি বাসায় বসে থাকলে এখন আরামসে শুধু ভিডিওটা দেখেন।
আপনি শুধু এক নজরে গাড়ি বাজারের এক নজরে গাড়িগুলো একটু দেখাই দেন। মনে করেন আমাদের কাছে প্রাডো লাগবে, আপনার প্রাডো আছে তিনটা ভিতরে। আপনার নোয়া লাগবে, দুই হাজার বাইশে নোয়া আছে। আপনার লাগবে হচ্ছে লাক্সারিয়াস গাড়ি ক্রাউন, বিএমডাব্লিউ, সোনাটা। আপনার লাগবে হচ্ছে প্রিয়াস, লাগবে করোলা ক্রস, লাগবে এলেন্ট্রা, লাগবে ক্রিয়েটা, লাগবে আপনার চেরি, লাগবে প্রাডো, সব আছে গাড়ি বাজারে।
ভাই একটা মজার বিষয় বলবো, এইটা কত মডেল পিয়াস?
বলেন। দুই হাজার একুশ, ইয়েস,
দুই হাজার একুশ। কি বাসটা খাইছিলাম আমি, দেখছেন?
জি।
আমি উনিশের মডেল গাড়ি কিনছিলাম যেই দামে, আজকে একুশের গাড়ির দাম দেখতেছি তার থেকে কম।
এটা এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মডেল।
দেখেন মানে দাম কত কমছে প্রিয়াস গাড়ির। আমি যখন উনিশের প্রিয়াস কিনছিলাম তখন আমি উনিশের মডেল কিনছি হচ্ছে ছত্রিশ লক্ষ সামথিং দিয়া, আর আজকে শুনতেছি একুশের মডেলের দামই নাকি ওইরকম হয়ে গেছে। তাহলে
তাহলে একটা কাজ করে দাম দিয়েই শুরু করি। এই গাড়িটার দামও ছত্রিশ লাখ টাকা।
মডেল দুই হাজার একুশ।
টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের মডেল, এস টুরিন সিলেকশন প্যাকেজের একটা গাড়ি। এটা আপনার ফুললি মডেলিস্টা বডি কিট। আপনি গাড়িটা দেখেন না, মানে জাস্ট ওয়াও একটা গাড়ি।
আপনি শোরুম আসছেন কখন?
তিন মিনিট, দশ মিনিট।
তিন মিনিট। আমি আসছি কখন? দশ মিনিট না পনেরো মিনিট হয়েছে।
জি স্যার, জি
আমি আইসা আগে গাড়ির ভিতরে ঢুকে একটা জিনিস চেক করছি, এটা আপনাদেরকে একটু চেক করে দেখাই। এটা ইয়াটা চাবিটা না এখানে রাখলাম, এই চাবিটা কে নিল?
জি। এই যে চাবি ভাই, এই যে চাবি।
এই দেখেন প্রিয়াস গাড়িটার ভিতরে আমি ঢুইকাই প্রথমে দেখছি এটা এভারেজ মাইলেজ কত দেয়। ভাই বিশ্বাস করবেন, মানে এই গাড়িটা আপনার পার লিটার তেলে মাইলেজ কত দেয় একটু দেখেন, নিজ চোখে দেখেন, বাইশ দশমিক তিন দেখাইতেছে, আরো বেশি দিবে,
এটা আরো বেশি দিবে ভাই, এটা থার্টির মতো দিবে।
আরো বেশি দিবে মাইলেজ, কিন্তু আপাতত দেখাইতেছে বাইশ দশমিক তিন কিলোমিটার পার লিটার। পার পার কিলোমিটারে কয় টাকা খরচ হবে হিসাব করেন তো?
কম, চার পাঁচ তিন চার টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা
পাঁচ টাকা, পাঁচ টাকা। তাহলে এক কিলোমিটার আপনি যাবেন খরচ হবে মাত্র পাঁচ টাকা, কারণ এটার মাইলেজ মানে মাইলেজ তো আমরা পঁচিশ তিরিশও পাইছি, সেই হিসাবে হিসাব করলে মাত্র তিন টাকা এক কিলো চলতে পারবেন।
ভাইয়া, তিন টাকা খরচ হবে, তিন থেকে সাড়ে তিন টাকা। জি, আমার মনে হয় টয়োটা যেমন হ্যারিয়ার, করোলা ক্রস, প্রিয়াস, এগুলো সবকিছু যেহেতু আপনি ইউজার, আপনি আমার থেকে ভালো বলতে পারবেন।
এটা কিন্তু আপনার S Touring selection package, that's why এটার মধ্যে সিট হিটার আছে এবং এটা আপনার সতেরো ইঞ্চি অ্যালয় রিম, কই সরেন না।
G জি।
এই দেখেন আজকের লাইভে এই গাড়িটাই আমরা মোটামুটি রিকন্ডিশন ইউনিট, আর বাকি সবগুলাই নাম্বার করা।
আরেকটা রিকন্ডিশন আছে তো আমাদের, ওই যে নোয়া এসবি প্যাকেজের টোয়েন্টি টোয়েন্টি মডেলের নোয়া আছে।
ও নোয়া আছে, দুই হাজার বাইশ মডেলের একটা নোয়াও আছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আজকে দিনের শেষ লাইভ, আশা করছি আজকে রাতের বেলা বৈশা বৈশা ঠান্ডা মাথা ভিডিওটা দেখা কালকে সকালবেলা চলে আসবেন।
এই যে করোলা ক্রস বাইশের,
করোলা ক্রসও দেখাবো ভাই চল্লিশ লাখ টাকার নিচে
ভাই আজকে করোলা ক্রসটা অনলি উনচল্লিশ লক্ষ টাকায় দিব। বাইশের মডেল, অনলি চোদ্দ হাজার মাইলেজের করোলা ক্রস উনচল্লিশ লক্ষ টাকায়। এবং এই গাড়িটা যদি আজকে কেউ না নেয়, জেডিএম যদি এটা আজকে কেউ না নিতে পারে, তাহলে এটা আমি মনে করবো যে এটা তাদের ব্যর্থতা, এটা আমার না।
জেডিএম, জেডিএম ভাই বাইশের মডেলের করোলা ক্রস উনচল্লিশ লাখ টাকায়, তাহলে আর, আর কত কমে পাবেন বলেন?
তাহলে একটা কাজ করি, আজকে করোলা ক্রস দিয়ে শুরু করি।
এই না, এটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করে আজকে।
ওকে চলেন তাহলে।
ওকে,
সিডান কারের মধ্যে মোটামুটি মাইলেজ সবচেয়ে বেশি দেয় প্রিয়াস, এটাও আছে। জিপ গাড়ির মধ্যেও সবচেয়ে বেশি মাইলেজ দেয় করোলা ক্রস, আজকে এটাও আছে।
back tank power, টোয়েন্টি টোয়েন্টি টু এর মডেল, অনলি চোদ্দ হাজার মাইলেজ, জেডিএম, এবং এইটা ভেরি গুড কন্ডিশনের গাড়ি, জেড লেদার প্যাকেজ, এটা ফুল মানে full option, without sunroof, hard top, গাড়ি নাই বলে এমন কিছু নাই, গাড়িতে সিট পাওয়ার সব আছে।
ঢাকায় যে কোনো শোরুমে যাবেন, বাইশের মডেলের এই করোলা ক্রসের দাম আমার মনে হয় না চাইলেও অন্তত চল্লিশ লাখ পঞ্চাশ চাবে।
চল্লিশ লাখ পঞ্চাশ না, একচল্লিশ থেকে বিয়াল্লিশ লাখ টাকা চাইবে।
আর আজকে গাড়ি বাজার বিডিতে কালকে যদি শুক্রবারে আসেন, এই গাড়িটার দাম উনচল্লিশ লাখ, বাইশের model.
Only for Thursday live special offer. মানে
একুশের দামেই বাইশের গাড়ি আছে, সিট পাওয়ার এখনো আপনার দেখেন রিকন্ডিশন গাড়ি, ওকে লেখাটা মুছে নাই।
মাইলেজটা দেখান,
এবং এই গাড়িতে মাইলেজ আছে অনলি চোদ্দ হাজার কিলোমিটার। এইটার চাবিটা একটু দেন না পারলে।
এই চাবি চুইটা নিয়ে আসো।
এই দেখেন, এটাও চোদ্দ হাজার কিলোমিটার অনলি। সো আজকে লাইভে আপনারা সবগুলো গাড়ি পাবেন কম দামে। তাহলে এটাও একটু স্টার্ট করি না, এটাতে কিরকম এভারেজ মাইলেজ দেখায় দেখি। করোলা ক্রসে কিন্তু আমরা ষোলো সতেরোর উপরে এরকম খুব একটা দেখি না, বাট এই গাড়িটাতে আপনি দেখেন কি পরিমাণ এভারেজ মাইলেজ দেখায়। এখন বন্ধ আছে এই জন্য দেখাইতেছে জিরো। যাই হোক, সো এটা হচ্ছে বাইশের করোলা ক্রস, সব লাইট গ্লাস অরিজিনাল, ডাক্তার চালিত গাড়ি। এবং এইটার প্রাইস আজকে অফার, কালকে যদি কেউ আসেন শুক্রবারে, অনলি উনচল্লিশ লক্ষ টাকা।
উনচল্লিশ লক্ষ, উনচল্লিশ লক্ষ টাকা।
পাল কালার জেডিএম গাড়ি, ব্যাগডালা অটো, এবং এই দামে করোলা ক্রস বাইশের মডেল সম্ভব না, অসম্ভব একটা ব্যাপার।
জি
আর আজকের এই লাইভে আমরা কিন্তু আপনার গাড়ি বাজারের সবগুলো গাড়ি দেখাবো। আর এই গাড়িটা যদি কেউ মিস করেন ভাই, এত সুন্দর, আমরা কিন্তু ক্রাউন দেখাইছিলাম, প্রায় সাড়ে চার লাখ মানুষ এই ভিডিওটা দেখছেন। অনেকে আসতেছে, কথা বলতেছে, ব্যাটে বলে মিলতেছে না, ব্যাটে বলে মিললেই কিন্তু হয়ে যাবে।
জি।
তবে আপনার এই ক্রাউন যদি আপনার কাছে থাকে, রাজার মুকুট আপনার মাথায় যদি থাকে, তাহলে আর লাগে কি ভাইয়া?
এবং ঢাকা সিটিতে যতগুলা ক্রাউন আছে এটা বেস্ট, এটা বেস্ট গ্যারান্টি সহকারে বলতেছি ভাই।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা এটা একটু শেষ করেন, এটা শেষ করছেন।
রেজিস্ট্রেশন বলে দিছি উনচল্লিশ লাখ টাকা, বাইশের মডেল, রেজিস্ট্রেশন বাইশে, ব্র্যান্ড নিউ ছিল।
বাইশের মডেল, বাইশে, এটা তো এটা ধরেন দুই কয়েক মাইলেজ আসছে মাত্র।
ওকে,
এটা গাড়িটা ফুললি ফ্রেশ, বাম্পার লাগানো আছে, papers up to date, just buy and drive condition, উনচল্লিশ লক্ষ টাকায়।
আজকে কিন্তু অবিশ্বাস্য দামে একটা প্রাডো গাড়িও দিব।
জি জি, এটাও দিব। আচ্ছা, ও আজকে তো আমাদের লাইভের মেইন আকর্ষণ ছিল প্রাডো।
হ্যাঁ,
যে প্রাডোটা আপনার অনেকেই আমাদেরকে দাম বলছে, আমরা দেই নাই, আজকে সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা কমে আজকে প্রাডো দিব একটা, সেই দামে, মানে তার থেকে এক দেড় লাখ টাকা কমে দিব।
মানে যেই দাম আগে কাস্টমার বলছে তার থেকেও এক দেড় লাখ টাকা কমে আজকে দিয়ে দিবেন। এটা হচ্ছে শুক্রবারের অফার।
না না, এটা শুক্র শনি, মানে থার্সডে লাইভ, মানে বৃহস্পতি শুক্র অফার, ঠিক আছে?
ওই তো কালকে শুক্রবার, সেই উপলক্ষে আজকে অফার।
জি,
দেখেন এটা হচ্ছে প্রিয়াস দুই হাজার একুশের মডেল। আমরা এতদিন উনিশ উনিশ দেখাইছি, আজকে একুশের মডেলটা দেখাইতেছি। এবং এই গাড়িটা দেখতে বেশ চমৎকার, মাইলেজ আপনারা তো নিজের চোখেই দেখলেন। মডেলসটা বডি কিট সহ আসছে, এই দেখেন মডেলসটা বডি কিট, এবং প্রাডোর মতো কিন্তু এটার ভিতরে ছোট্ট হেডলাইট ওয়াশারের মতো একটা কি যেন আছে। সো নিচেও একটা লাইট আছে, এই বডি কিটের নিচের এই জায়গাতে লাইট, মানে দূর থেকে দেখতে কত ভালো লাগে দেখেন ভাইয়া।
এটা ভাই গাড়িটা কিন্তু দারুন দারুন।
মডেল দুই হাজার একুশ, আনরেজিস্টার্ড। হ্যাঁ, ব্যাংক লোনে দেওয়া যাবে, যদি কেউ ব্যাংক লোন করতে চান সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি এই গাড়িতে ব্যাংক লোন পাবেন।
সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন হবে, সেভেন্টি পার্সেন্ট. BRAC bank, city bank বা ইউসিবি, যে কোনো ব্যাংক রিকোয়ারমেন্ট থাকে, বা যে কোনো ফাইন্যান্স কোম্পানি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবেন, হাইব্রিড গাড়ি। এবং এটা কিন্তু ড্যাশ ক্যাম সহ একদম, এটা আপনার একটা গুড কন্ডিশনের গাড়ি।
সিট হিটারও আছে, বডিতে সেন্সর আছে।
জি জি, এটা প্রাইস দিয়েছে আমরা অনলি, আপনি উনিশের মডেলের গাড়ি যেই প্রাইসে কিনেছেন, আজকে আপনাকে আমরা একুশের গাড়ি সেম প্রাইসে দিচ্ছি,
এটার প্রাইস কত ভাইয়া? একুশের গাড়ি, ওকে, মাত্র ছত্রিশ লক্ষ টাকায়।
মাত্র ছত্রিশ লক্ষ টাকায় আপনারা পাইতেছেন।
হ্যাঁ, আপনারা এই প্রিয়াস গাড়িটা পাবেন। সো আমি বলবো প্রিয়াসটা আইসা একটু দেখেন, মাইলেজ নিয়ে নো টেনশন, জীবনে কোনোদিন সিএনজি এলপিজি করতে ইচ্ছা করবে না।
একটা বাইক চালাইতে যে বাইকের যে মাইলেজ পান, আপনারা এই এই প্রিয়াসে সেই মাইলেজ পাবেন।
একুশের মডেল।
একুশের মডেল যদি আপনি তিরিশ কিলোমিটার পার লিটারে মাইলেজ পান, তাহলে আপনার বাইক চালানোর দরকার, আপনি গাড়ি চালান।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো ভাইয়া? ভাই এটার পিছনে লাইটও কিন্তু খুব সুন্দর, এগুলো দেখতে বেশ চমৎকার।
তারপর আপনি বাইশের নোয়াটা দেখান,
ওকে, দুই হাজার বাইশের একটা নোয়া এসজি প্যাকেজ।
এইটাও ভাইয়া সেভেন্টি পার্সেন্ট লোন হবে। এই যে যতগুলো গাড়ি দেখাচ্ছেন, এই এই যে করোলা ক্রসও সেভেন্টি পার্সেন্ট লোন হবে, এইগুলো সবই লোন হবে। বাট আমি আসলে লোন কম প্রেফার করি, আমি ক্যাশে প্রেফার করি।
ওকে,
আমি এইগুলো গাড়ি যদি লোন হয় তাহলে কিন্তু আমি উনচল্লিশ লাখ টাকা দিতে পারবো না, সময় লেগে যাবে। দশ হাজার টাকা লাভের জন্য আমি বিশ দিন বসে থাকতে পারবো।
আচ্ছা এখন বলেন, এই নোয়া গাড়িটা যদি কেউ মানে পার্সোনাল ইউজের জন্য নেন আর যদি লোন করে নেন, ডাউন পেমেন্ট আসবে আপনার কয় টাকা? সাড়ে চোদ্দ লাখ টাকা,
চোদ্দ থেকে ম্যাক্স পনেরো লাখ টাকা। দেখেন ওয়ান টু থ্রি ফোর,
চোদ্দ পনেরো লাখ টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিবেন, আর বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
মানে টোয়েন্টি টোয়েন্টি টু এর মডেল নোয়া। যদি কারোর কেনার প্ল্যানিং থাকে আমি বলবো যে এটা নিয়ে যান।
ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, তারপর আপনার সিলিং একটা মনিটর আছে অ্যালপাইনের, এটা গাড়ির সাথে আসছে।
জি,
এরপরে সেন্ট্রাল এসি তো আছেই। এবং এই গাড়িটার মধ্যে আপনি সামনের ড্যাশবোর্ডটা দেখেন, এগুলো কিন্তু দুই হাজার বাইশের নোয়া, অনেক অত্যাধুনিক ফিচার সেট করা হয়েছে এবং গাড়িগুলোর মাইলেজও আগের থেকে অনেক বেশি পাওয়া যায়।
অনেক ভালো, অনেক সুন্দর।
জি, সো এইটা হচ্ছে বাইশের মডেল। ব্যাকডালাটা দেখেন না, পিছনের এই লুকটা দেখেন কত সুন্দর।
মানে আপনি যদি এই গাড়িটা যদি আউটলুকটা দেখেন, পিছনের লুকটা দেখেন, এইটা দেখাও যে আপনি আলফার্ডের সেম, মানে same look, same body, same সবকিছু।
ভাইয়া এটার দাম কত যেন?
এটার দাম ছেচল্লিশ লাখ নব্বই হাজার টাকা।
ছিচল্লিশ ছিচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা দুই হাজার বাইশের নোয়া। আর যদি ব্যাংক লোন করে নেন সাড়ে চোদ্দ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট হলে হবে।
এটা তো আপনারা সেভেন্টি পার্সেন্ট। জি,
এরপরে আসেন একটা ক্রাউন তো দেখাইছি, আবারও দেখাই।
ক্রাউন, এটা ভাইয়া আঠারো মডেল, তেইশের registration, Crown royal saloon. So এইটা আপনার সব থেকে টপ গ্রেডের আর এস প্যাকেজের গাড়ি, এবং এই গাড়িটা আমরা একটা মানে গুড প্রাইস দিতেছি, মানে বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস।
এটা আবার চাকা মডেলিস্টটা।
এবং এই গাড়িটার এনভায়রনমেন্ট, মানে ইনসাইড এনভায়রনমেন্টটা জাস্ট ওয়াও। এটা একটা পেপার করা, শোনেন, এই পেপারটা টোটাল লুকিং গ্লাস সহ এখানে সহ টোটাল প্রায় দেড় দুই লাখ টাকা খরচ করে করা।
হ্যাঁ, কাস্টমার যদি চায় এটা খুলে ফেলা যাবে,
এটা খুলতে ওয়ান মানে জাস্ট জাস্ট ম্যাক্স টেন মিনিটসের একটা ব্যাপার আছে, আর কিছু না।
কি কিন্তু এটা খোলা যাবে।
জি,
আমরা গত লাইভে এটা বনারটা একটু টান দেওয়া যাবে, এটা একটু বনারটা টান দেখ। আমরা একটা জিনিস দেখাই, এটা কিন্তু সিম্পল একটা স্টিকার এবং আপনি চাইলে কিন্তু এটা দশ মিনিটের মধ্যেই খুলে ফেলা যাবে। একটু দেখাই দিই, কারণ অনেকে মনে করতে পারে যে এটা বোধহয় অন্য কিছু। এই দেখেন এদিকে একটা স্টিকারের মতো আছে, এটা আপনি চাইলে এইরকম খুলে ফেলতে পারবেন। গাড়ি বাজার ওয়ার্কশপে নিয়ে গেলে এটা দশ মিনিটের মধ্যে পুরো ল্যাংটা করে ফেলবে।
প্রত্যেকটা গাড়ি দুই হাজার বিশের নিচে যে কোনো গাড়ি এক বছর ফ্রি সার্ভিস ফ্রম গাড়ি বাজার ওয়ার্কশপ, এন্ড দুই হাজার বিশের উপরে যে কোনো প্রিয়ন গাড়িতে দুই বছর, আর দুই হাজার বিশ উনিশ আঠারো বিশ থেকে যা যত গাড়ি আছে মানে যে কোনো রিকন্ডিশন গাড়িতে তিন বছর ফ্রি সার্ভিস ফ্রম গাড়ি গাড়ি বাজার বিডি আর সিস্টার কনসার্ন গাড়ি বাজার গাড়ি বাজারে।
ওকে, সো গাড়িটার পিছনের লুকটাও একটু দেখাই দেই। এই দেখেন এই গাড়িটা কত সুন্দর। এটা কিন্তু আপনার আর এস প্যাকেজের গাড়ি এবং এইটা হচ্ছে টয়োটার সব থেকে সুন্দর সিডান কার।
জি সিডান কার জি
সো এটা আপনার দাম দিছি আমরা গত লাইভেও তেষট্টি লক্ষ
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। একটু দামাদামি করার সুযোগ আছে, আপনি আসেন, অনার করা যাবে।
ভাই আজকে আজকে একটা একটু কিছুটা অনার করে দিব। বাইরে দুইটা গাড়ি আছে, হুন্দাই ব্র্যান্ডের দুইটা গাড়ি আছে বাইরে, একসাথে তিনটা গাড়ি আছে, একটু দেখাই দেই।
হুম, আচ্ছা, ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখেন। এত রাত্রে এত কষ্ট করে আসছি বনানীতে আপনাদের জন্য।
আজকে আজকে আর একটা জিনিস মাথায় রাখবেন, গাড়ি বাজার সবসময় একটু ভালো ফ্রেশ এবং একদম রিকন্ডিশনের মতো গাড়ি সেল করি আমরা। সো আমাদের গাড়িগুলো অলওয়েজ বেস্ট কন্ডিশনের হয়।
ভাইয়া এটা হচ্ছে আপনার হুন্ডাই এলেন্ট্রা। এই প্রথম মনে হয় গাড়িটা আমরা বাইরে বের করছি, এর আগে ভিতরে ছিল।
টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের মডেল, টোয়েন্টি টু টোয়েন্টি টুতে রেজিস্ট্রেশন, ওয়ান পয়েন্ট সিক্স, ষোলো ষোলোশো সিসির গাড়ি,
একুশের মডেল, মডেল দুই হাজার একুশ। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, একুশের গাড়ি বাইশে রেজিস্ট্রেশন।
বাইশ, জি,
এবং এটার ককপিট, ড্যাশবোর্ড, স্টিয়ারিং সবকিছুই কিন্তু অনেক অনেক সুন্দর।
অলমোস্ট রিকন্ডিশন কার,
মানে এটার ভিতরে বসা অবস্থা আপনার কাছে ফিল হবে যে আপনি একটা কোটি টাকার গাড়ির মধ্যে বসা।
জি,
সো এটা আপনার কালারটাও কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, নাটক গ্রে কালার। এবং এই গাড়িটাও দেখতে বেশ চমৎকার, বিশেষ করে এটার সিটগুলো আমার কাছে খুব প্রিমিয়াম মনে হয়।
অকটেন ড্রিভেন, জি।
ডুয়েল এসি আছে, পিছনের লুকটাও অসাধারণ। এটা মানে যখন পিছনের লাইটটা জ্বলবে, ব্যাকলাইটটা অনেক সুন্দর লাগবে রাতের বেলায়। সো এইটা হচ্ছে এলেন্ট্রা একুশ মডেল, বাইশ রেজিস্ট্রেশন, ষোলোশো সিসির সিডান,
এটার প্রাইস হচ্ছে ভাই thirty one lakh fifty thousand টাকা, পঞ্চাশ হাজার।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে Creta, Grand Creta,
এখানে একটা seven seater, twenty twenty two এর মডেল, টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে রেজিস্ট্রেশন, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডিজেল চালিত গ্র্যান্ড ক্রেটা। এটা এটা আপনার কিন্তু সেভেন সিটার গাড়ি। যদি কেউ মনে করে আমার সেভেন সিটার গাড়ি লাগবে, অনলি বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা একটা সেভেন সিটার ক্রেটা গ্র্যান্ড কিনতে পাচ্ছেন গাড়ি বাজার থেকে,
তবে এটার মধ্যে কিন্তু আপনি প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সহ সব সুবিধা পাচ্ছেন। সেভেন সিটার আপনার পনেরোশো সিসির মধ্যে ডিজেল চালিত।
পনেরোশো সিসির মধ্যে।
সো এই হচ্ছে গাড়ি গ্র্যান্ড ক্রেতা। নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, বাট আপনি নতুনের মতোই গাড়ি পাবেন, অনেক কম পাইছে।
দেখেন না ভিতরে দেখেন আছে,
এই দেখেন সেভেন সিটের এই হচ্ছে লাস্টের সিট, এবং লাস্টের সিটগুলো কিন্তু অনেক বড়, ওই যে ওইটা সামনে দিতে হবে।
ওটাই দিব। জি জি
এবং এই লাস্টের সিটেও কিন্তু এসি ভেন্ট আছে, এসি অ্যাডজাস্টমেন্টের সুবিধা আছে, আবার আছে ইউএসবি পোর্ট, এবং আপনার এই পাশেও এসি ভেন্ট আছে। সো বোজের সাউন্ড সিস্টেম, মানে এটাতে সত্যি কথা বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, যেটা সেভেন সিটার পাচ্ছেন, হ্যাঁ, এবং বড় সিট।
ভাইয়া উঠাই দিব একটু। এটাও কিন্তু অ্যাডাল্ট সিট, জি,
সো এই গাড়িটা কিন্তু আপনার দাম দেওয়া হয়েছে মাত্র
বত্রিশ লাখ নব্বই হাজার টাকা
বত্রিশ লক্ষ নব্বই, একটা প্রিমিয়াম বাজেটে সেভেন সিটার গাড়ি, ফুল লোডেড,
এবং বাইশের মডেল। এটা হচ্ছে Chery Tiggo eight pro, দেখছেন সবগুলো গাড়ি বাইরে।
eight seat. এটা কি সেভেন সিট না এইট সিট?
চেরি, এটা ভাইয়া সেভেন সিট, এইট সিট বলতে পারেন, সেভেন সিট বলতে পারেন।
লাইটটা দেখেন, এগুলো দিনের বেলা আমরা যখন দেখাই তখন লাইটগুলো বোঝা যায় না, বাট গাড়িগুলো অত্যন্ত চমৎকার। এটা আপনার পাল কালার গাড়ি এবং এটা হচ্ছে চেরি টিগো এইট প্রো।
টিগো এইট প্রো,
এই গাড়িটার একটু ভিতরটা দেখাই, একটু দেখেন, ডাবল সিট পাওয়ার, Sunroof, moonroof, full leather seat এবং ব্রাউন সিট। এই সিটটাও পাওয়ার, ওই সিটটাও পাওয়ার, এমবিয়েন্ট লাইট আছে। আমার লাইটটা অফ করে দিই। এই দেখেন, এখানে কিন্তু এমবিয়েন্ট লাইট আছে, দেখছেন? এটা দেখতে বেশ সুন্দর লাগে। এই গাড়িতে সত্যি কথা একটা ফুল ফ্যামিলির সবাই আরামসে যাতায়াত করতে পারবেন। চেরি টিগো এইট প্রো, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি,
এটার দাম দিয়েছি ভাই আমরা অনলি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তারপরে কই যাই?
ভাই একটু ওদিকে এই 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 গাড়িটা, এটাও কিন্তু সেভেন, এটাও সেভেন সিটার গাড়ি, এটাও সেভেন সিটার গাড়ি এবং প্রত্যেকটা কিন্তু লাক্সারি সেগমেন্টের গাড়ি। মানে গাড়ি বাজার বিডিতে এই মুহূর্তে যে কয়েকটা গাড়ি আছে প্রত্যেকটা লাক্সারি সেগমেন্টের গাড়ি। পাশাপাশি এখানে একটা সানরুফ সহ প্রাডো আছে এবং এটা কিন্তু মানে একদম বেস্ট কোয়ালিটির বেস্ট মানে একটা গাড়ি, ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক হাতের গাড়ি এবং এটা তেলের গাড়ি, সেভেন সিটার, অনলি ষাট হাজার মাইলেজের একটা Toyota Land Cruiser Prado with sunroof.
ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক হাতে চালানো গাড়ি, তেলের গাড়ি, Land Cruiser Prado.
সানরুফটা দেখাই দেন, মানে এটা খুবই স্ট্রং একটা গাড়ি এবং পাঁচটা নতুন টায়ার লাগানো, মোটামুটি দুই তিন বছর হাত দিতে হবে না গাড়িটাতে।
হ্যাঁ ভাইয়া, এটা এটা সরাসরি আইসা দেখতে বলবো, কারণ এই গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল সিটগুলা কতটা ফ্রেশ আছে দেখেন।
জি, এটাতে হাত দিতে হবে না।
ওকে,
আসেন একটু ভালো, আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে।
এটার প্রাইসটা যেন কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম ভাই একদম উনিশ লাখ নব্বই হাজার টাকা ফিক্সড।
উনিশ নব্বই, ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি জি
তো গাড়ি বাজার ভিডিও হচ্ছে বনানী থানার পাশে, বনানী পুলিশ স্টেশনের সাথে। আমরা এখন যে গাড়ি দেখাবো, হ্যাঁ
ভাইয়া হুন্ডাই সোনাটা একটু দেখাই দিবেন। এটা এটা হচ্ছে মানে আমি কি বলবো, প্রত্যেকটা গাড়ি আমার মানে কালেকশন করা প্রত্যেকটা গাড়ি আসলে এত লাক্সারিয়াস, এত ফ্রেশ, এত সুন্দর, এত ভালো, এটা আসলে বোঝানো যাবে না। আপনি এই গাড়িটা মানে নর্মালি ধরেন মাইলেজ থাকে না যে একটু কম মাইলেজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশন, একটু লুকিং ভালো, একটু ভিতরের এনভায়রনমেন্ট ভালো এবং একটু মডিফাই করা, ভিতরে ডেকোরেশন করা, তো সবকিছু মিলে এই গাড়িটাও কিন্তু খুবই ভালো।
এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দুই হাজার সিসির অকটেন ড্রিভেন।
ষোলো, ষোলোর মডেল হুন্দাই সোনাটা।
হ্যাঁ দেখেন না প্রাইভেসি কার্টেন, মানে এই গাড়িটা জোস, জাস্ট ওয়াও একটা গাড়ি।
পিছনে কিন্তু আপনার এসি ভেন্ট আছে এবং প্যানোরামিক সানরুফ, মুন্ডু, ফুল লেদার সিট।
জি
আর এই গাড়িতে বসা অবস্থায় মানে আপনার মনেই হবে না যে আপনি একটা ছাব্বিশ লাখ টাকার গাড়ির মধ্যে বসে রয়েছেন।
এটা দেখেন না পিছনে উনি বলেছে যে আড়াই লাখ টাকার মতো সাউন্ড সিস্টেম করেছে এই গাড়িটাতে। এটা এটার দাম চাচ্ছি আমরা ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
জি, খুব সুন্দর একটা গাড়ি হুন্দাই সোনাটা, বিএমডাব্লিউ পনেরোশো সিসির গাড়ি।
এদিকে একটা বিএমডাব্লিউ আছে ভাইয়া। জি ষোলোর মডেল, এটাও ষোলোতে রেজিস্ট্রেশন।
আর এইটা কিন্তু আপনার মডেল ষোলো, ষোলোর মডেল বিএমডাব্লিউ, একচল্লিশ লক্ষ পঞ্চাশ ছিল মনে হয় নাকি?
জি একচল্লিশ লাখ টাকায় এটা এখন মার্কেটে যায়।
এটা একচল্লিশ লক্ষ কালকের জন্য অফার। চলে আসেন, একেবারেই মানে পনেরোশো সিসি পঁচিশ হাজার টাকা আয় করার মধ্যে বিএমডাব্লিউ গাড়ি।
জি ভাইয়া আমাদের কাছে তিনটা প্রাডো আছে।
হ্যাঁ, তো বিএমডাব্লিউটা কিন্তু ডাবল সিট পাওয়ার।
প্রাডো নিয়ে প্রাডোটাকে আসলে আমরা এইভাবে দেখাইলে বুঝবেন, এটা কি বাইরে দেখানো উচিত, কি বলেন?
আচ্ছা না, এখান থেকে বুঝাই দিতেছি, দাঁড়ান।
আচ্ছা এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, কিন্তু চেহারা হচ্ছে দুই হাজার বিশ। Modellista body kit, three sixty camera এবং কালারটা হচ্ছে ব্রোঞ্জ।
জি
এটা আপনার চাকাও কিন্তু দুই হাজার আঠারো শেপের, দেখেন পুরো গাড়িটা এত সুন্দর, আপনি একটা হেরিয়ারের থেকেও অনেক কম বাজেটে এই গাড়িটা ইউজ করতে পারবেন।
জি জি,
আপনি হয়তো চলবেন এগারোর মডেলের গাড়ি নিয়ে, বাট যারা দেখবে তারা সবাই ভাববে এটা আঠারো মডেল বা উনিশ মডেল। দেখছেন, এটাতে চমৎকার একটা মনিটর লাগানো আছে এক্সট্রা টাকা খরচ করে, এবং এটা কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, সানরুফ, সেভেন সিট এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা,
রিমস গুলো বিশেষ করে খুব ভালো লাগে। ওকে, সো আমার বাম, হ্যাঁ এটাও কিন্তু সেম লুক দেখেন, এটাও আপনার এই যে আঠারো শেপ করা, বাট এটার রিমসটা কিন্তু আগের, আর এইটার রিমসটা কিন্তু আপনার লেটেস্ট আঠারো মডেলের।
আর একটা প্রাডো আছে।
সো ব্রোঞ্জ কালারের যে গাড়িটা আছে, এই গাড়িটা আপনার আজকে একটা অফার প্রাইস দিয়ে দেন।
অফার, এটা আমরা দাম চাচ্ছি সিক্সটি সিক্স লাখ টাকা, বাট এটা ডিসকাউন্ট দিব, এটা একটা ভালো ডিসকাউন্ট দিব, ফোন দিতে বলেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, ফোন দেন, এটার মধ্যে একটা ভালো ছাড় দেওয়া হবে যদি কালকের মধ্যে কেউ কনফার্ম করতে পারেন।
আগামীকালকের মধ্যে রবিবারের মধ্যে ফুল ক্যাশ দিতে হবে।
কথা দিচ্ছি, বিশাল বড় একটা ছাড় দেওয়া হবে ইমার্জেন্সি বেসিসে। পাল কালারও কিন্তু আপনার সেম বিশেষ শেপ, মডেল এগারো, হ্যাঁ,
এগারো মডেল এবং এটাও ফুল লোডের, three sixty camera, sunroof, seat power, সামনে পিছনে দুইটাই, এবং তেলের গাড়ি সাতাশ।
আর ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার তেরো মডেল।
এটা তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা মানে তিনটাই ফুল লোডের গাড়ি, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, অসাধারণ গাড়ি একজন লিখছেন, গাড়িগুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল গাড়ি।
এটা চাচ্ছি বাহাত্তর লাখ।
আশা করি এখান থেকে যে গাড়িটাই কিনবেন আপনি মানে টেনশন ফ্রি চালাইতে পারবেন, গাড়ি আপনাকে ভোগাবে না।
সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি যে কয়েকটা গাড়ি দেখিয়েছি, অনেক বেশি গাড়ি না, হয়তো বা খুব কম গাড়ি বা কয়েকটা গাড়ি, তা আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ ভালো। এবং যারা আপনারা আসবেন শোরুমে দেখবেন, আমি তো মুখে বললাম বা হাসান ভাই বলে দিল এরকম না, আপনারা তো সরাসরি আসলে গাড়িগুলো দেখতে পারবেন। তো আপনারা এসে দেখেন, আমাদের গাড়ি কোয়ালিটি দেখেন, আমাদের আপনার সেল সার্ভিস দেখেন, আমাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে গাড়ি বাজার ওয়ার্কশপ। তো আপনারা যেহেতু জানেন যে আমরা আপনাদেরকে এ টু জেড গাড়ি সলিউশন দেওয়ার চেষ্টা করছি, তো আমি বলবো যে আপনারা আসেন, এসে যদি সম্ভব হয় আমাদের গাড়িগুলো দেখেন,
ভাই কালকে শুক্রবার এই বাইশের ক্রস উনচল্লিশ লাখ টাকায় যদি না নেন, বাইশের মডেল জেডিএমটা চোদ্দ হাজার মাইলেজের গাড়ি, তাহলে আমি বলবো এই প্রাইসে করোলা ক্রস আর কিনতে পারবেন না।
সেটাই আর কিছু বলার নাই।
সোজা কথা, চলে আসেন, এটা অনলি উনচল্লিশ লক্ষ টাকা, বাইশের মডেল।
আর আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, সকাল নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত। এক ঘন্টা আগায় দিছে, আগে ছিল করে সকাল দশটা, এখন হলো সকাল নয়টা।
হুম ভাইয়া এখন বাজে আটটা বিয়াল্লিশ।
আমরা এখন আজকে থাকবো, আমরা সাড়ে নয়টা পর্যন্ত আছি আজকে, আজকে সাড়ে নয়টা পর্যন্ত আছি, আর আগামীকালকে সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
গাড়ি বাজারের লোকেশন হচ্ছে ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, ঢাকা যে বনানী, কাকলি বনানী, বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, road number four, block F.
একটা শোরুমে ইউজড, প্রিওন্ড এবং রিকন্ডিশন দুই ধরনের গাড়ি পাবেন।
জি ইনশাল্লাহ। এবং আপনার বাই সেল এন্ড এক্সচেঞ্জ এক ছাদের নিচে, প্লাস গাড়ির সার্ভিসটা এনশিওর করছি যে বাই সেল এক্সচেঞ্জ অ্যান্ড আপনার গাড়ির রেসপন্সিবিলিটি গাড়ি বাজার নিচ্ছে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, শুভরাত্রি, সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।